এই গানটা শুধু সাদিয়ার জন্য।
গান কই?
সাদিয়া কই? ভাই, আমি কি তাকে খুঁজে পাবো?
কাকে?
সাদিয়াকে। ভাই, আপনি সেই বিখ্যাত হ্যাকার না?
হ্যাঁ ভাই।
আপনি কি পারবেন সাদিয়ার মন হ্যাক করে দিতে?
ভাই, আপনার কিসের অভাব?
আমার সাদিয়ার অভাব।
ভাই, আপনি তো লটারি জিতেছেন, আপনি কি আনন্দিত?
লটারি জিতে কি হবে, সাদিয়ার মন তো জিততে পারলাম না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি একটা মেয়ে খুঁজতেছি, মেয়েটার নাম হলো সাদিয়া। পুরো প্লে স্টোর খুঁজেও আমি সেই গেমটা পেলাম না যে গেমটা সাদিয়া আমার সাথে খেলেছে।
বর্তমানে তুমি কি পাইলে খুশি হবা?
সাদিয়ার মন।
ভাই, আপনি কোথায় থাকেন?
এখন থাকার মতো কোনো জায়গা নাই।
আগে কোথায় থাকতেন?
সাদিয়ার মনে।
ভাই, আপনি কি দেখে পাগল হলেন?
সাদিয়ার রূপ দেখে। ভাই, আপনি কি পারবেন
কি?
সাদিয়ার মনের একটা ছবি তুলে দিতে?